দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা আমরা আপনাদের দর্শক আহ, জানাবো আজকের এই ভিডিওতে। আপনি দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে রয়েছে, মনে আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে তা আমরা আপনাদের ছোট্ট একটা প্রতিবেদনে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। দর্শক দর্শক আপনারা দেখছেন আমরা একটি আড়তে রয়েছে এবং আজকের বাজার দরদাম কত রয়েছে, পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা আমরা আপনাদের জানাবো। দর্শক আজকের এই ভিডিওতে এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজ রয়েছে, তো পেঁয়াজের দাম কেমন রয়েছে, রসুনের দাম কেমন রয়েছে, আলুর দাম আহ, কেমন রয়েছে তাও আমরা আপনাদের দর্শক আহ, জানাবো আজকের এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন আলু রয়েছে, যেগুলোর পাইকারি বাজার দরদাম কত করে রয়েছে তাও আমরা আপনাদের দর্শক আহ, জানাবো আজকের এই ভিডিও। তো এখানে দেখতে পাচ্ছেন রসুন রয়েছে, দেশি কাঁচা রসুন, তারপর এখানে দেখতে পাচ্ছেন হালি পেঁয়াজ রয়েছে, এগুলোর পাইকারি বাজার দরদাম কত রয়েছে। দর্শক দর্শক এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে হালি পেঁয়াজ রয়েছে, তারপর আলু রয়েছে, তো এগুলোর পাইকারি বাজার দরদাম কত রয়েছে আপনারা আমরা জানাচ্ছি। দর্শক তো আজকে আহ, পেঁয়াজের দাম কত রয়েছে? আজকে কিন্তু পেঁয়াজের দাম কিন্তু তিরিশ থেকে বত্রিশ তেত্রিশ টাকা দরে কিন্তু আহ, পেঁয়াজের দাম রয়েছে এবং মোকামে কিন্তু দাম বাড়তি দিকে, কিন্তু এ- এখানে কিন্তু দর্শক আর কি দাম কমতির দিকে, কেননা খাওয়াতা নেই তার জন্য কিন্তু দাম আহ, বাড়িয়ে যদি দেয় তাহলে কিন্তু আরো খাবে না দর্শক, মানুষ আরো নিবেই না। তো এর জন্য আর মানে আছে মানে আজ কিন্তু এখানে কিন্তু যা দাম কম- দর্শক কালকে আজকে একদমই রয়েছে, এখানে কিন্তু আর কি ত্রিশ বত্রিশ তেত্রিশ মাত্রা বাজার চৌত্রিশ টাকা দর বিক্রি হচ্ছে। আর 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 এই পেজটা কিন্তু আজকে আহ, মাত্র পঁচিশ টাকা দরে কিন্তু এই পেজটা বিক্রি হচ্ছে আজকের এই বাজারে। দর্শকের পর আপনাদের জানাবো যে আজকে বাজার কেমন রয়েছে আলুর দাম। আলুর দাম কিন্তু দর্শক আজকে বাজারে রয়েছে মাত্র চোদ্দ থেকে পনেরো টাকা দরে কিন্তু এই আলু দর্শক বেচা বিক্রি চলছে আজকের এই বাজারে।
হ্যালো,
এবং আহ, রসুন যে আপনারা দেখতে পাচ্ছেন দেশি কাঁচা রসুন, এগুলোর দাম রয়েছে আজকে দর্শক মাত্র সত্তর থেকে আশি টাকা দরে কিন্তু এই আহ, রসুন দর্শক বেচা বিক্রি চলছে আজকের এই বাজারে। দর্শক আমদানি কিন্তু ভালো আছে এবং আহ, খাওয়াটা অনেকটাই কম দর্শক। এরপর আপনারা জানাবো যে আজকে বাজার কেমন রয়েছে চায়না রসুনের দাম। চায়না রসুনের দাম রয়েছে আজকে বাজারে মাত্র একশো নব্বই পঁচানব্বই টাকা দরে কিন্তু এই চায়না রসুন বেচা বিক্রি চলছে আজকে এই বাজারে। দর্শক তো এই ছিল আজকে বাজারে আমার কাছে আহ, সর্বশেষ আপডেট এবং লাস্ট সর্বশেষ আদার দাম।
কোনটা নাই গেছে না ও আইবে গাড়ি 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 আইবে, আবার মাল দিব, গাড়ি
দর্শক আদার আহ, আদার দাম কিন্তু দর্শক আজকে বাজারে রয়েছে, আদার দাম রয়েছে আজকে বাজারে মাত্র আহ, দর্শক আহ, আপনার পঁচাশি নব্বই টাকা দরে কিন্তু আদা বিক্রি হচ্ছে আজকের বাজারে। তো এই ছিল আজকে বাজার আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।
আমাদের এই।